তথ্য অধিকার আইন অনুযায়ী আপনাদের কার্যক্রম, আয় ব্যয়, সিদ্ধান্ত সবকিছু লোকে চাওয়ার আগেই ওয়েবসাইটে দেওয়ার কথা, আপনারা দেন না, সেটা ভুল কথা। এটা আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, নয়টা পাঁচটা অফিস, নয়টা পাঁচটা নাগরিক আছে নাকি দেশে? আপনার যেটা কাজ ওটা আপনার চব্বিশ ঘন্টার কাজ। আপনাকে কে বললো যে নয়টা পাঁচটার অফিস? ওইখান থেকে টিনটা উঠাই দিয়ে, কচুরিপানাগুলো সরাই দিয়ে একটা স্বচ্ছ পুকুর যদি আমি রক্ষা করতে না পারি, একটা পুরাতন খোয়াই আমি কেমন করে রক্ষা করব? একটা পুকুর আছে, আছে না? সেই পুকুরটা নিয়ে মানুষের অনেক দুঃখ আছে। আপনারা ওই অফিসে বসেন, আপনাদের কেন দুঃখ নাই? একটা পুকুর আপনাদের চোখের সামনে মজে যাচ্ছে, আপনাদের চোখের সামনে ওখানে একটা টিনের ঘর হয়ে গেছে। এইটা জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে ওইখান থেকে টিনটা উঠাই দিয়ে, কচুরিপানাগুলো সরাই দিয়ে একটা স্বচ্ছ পুকুর যদি আমি রক্ষা করতে না পারি, একটা পুরাতন খোয়াই আমি কেমন করে রক্ষা করব?
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এটা কিন্তু চোখে পড়ছে। আপনাদেরকে প্রথম দিক নির্দেশনা দিলাম যে আপনারা জনগণের সাথে সংযোগ রাখবেন। তার সকল আশা যে আমি মিটাতে পারবো না, এটা সেও জানে, সেও জানে আমার অত টাকা নাই, কিন্তু আপনি তার পাশে দাঁড়িয়েছেন, এটা যেন সে পায়। আপনাকেও বলছি ভাই, আপনি পুকুরটা দেখে এসেছেন, আপনি ছিলেন আমার সামনে, আমি কিন্তু খোঁজ নিব সোমবার দিন যে আপনারা একসাথে বসে ওই পুকুরটা খাস খতিয়ানে কার নামে আছে, ভূমির নামে আছে। তো A D C revenue is the best person to deal with it. This pond has to be saved. এবং এইখানেও আপনি শিক্ষার্থীদেরকে ডাকেন, আপনার কিছু করতে হবে না, আপনি খালি দাঁড়িয়ে ওদেরকে প্রোটেকশন দেন, ওরাই দেখবেন এটাকে ঠিক করে দেবে। কারণ আপনার কিন্তু জনবল আছে, আপনি ওদেরকে কখনো কাজে লাগান না। আমাকে বলা হলো যে পরিবেশ অধিদপ্তরকে ফোন করলে ফোন ধরে না, কথা বলে না।
জি জি সঠিক।
তো পরিবেশ অধিদপ্তরের কাছে আমার একটা অনুশাসন থাকবে যে আপনাদের ওয়েবসাইটে আপনারা কোন দিন কি করছেন, কোন দূষণকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, এগুলো পোস্ট করে দেন, মানুষ জানবে। আপনারা যখন একটা এনফোর্সমেন্ট ড্রাইভে যান, মানুষকে সাথে নিয়ে যান, সমস্যার কি কিছু নাই তো। আপনি যান, আপনি ভায়োলেটরের সাথে কি কথা বলেন এটা তো মানুষ বুঝতে পারে না। যোগাযোগটা না থাকলে মানুষ সবসময় আপনাকে ভুল বুঝবে। আপনি যোগাযোগটা স্থাপন করেন। এবং আমি সকল অধিদপ্তরকেই বলবো, তথ্য অধিকার আইন অনুযায়ী আপনাদের কার্যক্রম, আয় ব্যয়, সিদ্ধান্ত সবকিছু লোকে চাওয়ার আগেই ওয়েবসাইটে দেওয়ার কথা, আপনারা দেন না, সেটা ভুল কথা। এটা আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, আপনারা আমাকে একজন পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা ঢাকাতে বলেছেন ম্যাডাম, আমার তো নয়টা পাঁচটা অফিস, কিন্তু সুতাং নদী যারা দূষণ করে তারা পাঁচটার পরে বর্জ্য ফেলে। নয়টা পাঁচটা অফিস, নয়টা পাঁচটা নাগরিক আছে নাকি দেশে? আপনার যেটা কাজ ওটা আপনার চব্বিশ ঘন্টার কাজ। আপনাকে কে বললো যে নয়টা পাঁচটার অফিস? আর আপনি খুঁজে রাস্তা বের করতে হবে যে পাঁচটার পরে বর্জ্য ফেললে আমি ওটা কেমন করে আটকাবো। আপনি যদি বলেন আমি পাঁচটার পরে বাসায় চলে গেছিলাম, কেমনে ফেলছে আমি জানি না, এটা আপনার কাজ না। নিজের দায়িত্বটা আপনাকে বুঝতে হবে। প্রতিটা সরকারি দপ্তরের কাজে তারা সম্পৃক্ত থাকবে। সম্পৃক্ততার একটা মডেল তৈরি হবে। যে যখন মন চায় তখন এসে সম্পৃক্ত হতে বললে হবে না, একটা মডেল তৈরি হবে। সে মডেল তৈরির কাজ তারা করছে, যাতে করে তাদের যেটা প্রত্যাশা এটাও আমরা পূরণ করতে পারি। একটা টিলা কাটা হচ্ছিল মাঝখানে, সেই টিলা কাটার খবর আমি ফেসবুকে দেখে আপনাদেরকে জানিয়েছিলাম। তারপরে আপনারা সেই টিলা কাটাটা বন্ধ করেছেন। একটা একটা করে টিলা আমি ধরতে পারবো না, আমার অবস্থানটা বুঝেন, আমি ওইটার জন্য না, ওগুলো আপনারা দেখবেন। হ্যাঁ, কিন্তু আপনারা কি করলেন, টিলা কাটাটা বন্ধ হলো, আপনারা একটা মামলা দেন, হাজারে হাজারে মামলা সরকারের, এত মামলা নিষ্পত্তিও করতে পারেন না, খালি একটা টিক মার্ক দিয়ে দেন যে আমি মামলা করেছি, তাহলে আমরা ও আচ্ছা ঠিক আছে পরিবেশ অধিদপ্তর মামলা করেছি। কিন্তু আমার উদ্দেশ্য মামলা করা না, আমার উদ্দেশ্য টিলাটাকে বাঁচানো।